আজকে রান্না করব মুরগির রোস্ট আর বেগুন ভাজি, আর ছোট ছোট করে আলু কেটে রেখেছি, সেটা দিয়ে গিলা গলা কলিজা দিয়ে রান্না করব। এদিকে অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, পোলার চাল ধুয়ে রেখেছি। তো রোস্টের জন্য প্রথমে মশলাটা রেডি করে নিলাম। বেগুনটা লবণ হলুদ ও একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখলাম।
কয়েকটা
একটা গোলমরিচ ছেঁচে নিয়ে সামান্য একটু আদা পেস্ট, রসুন পেস্ট ও লবণ দিয়ে মাখিয়ে রাখলাম রোস্টটা বেশ কিছুক্ষণ। আচ্ছা বলেন তো খেতে কত সময় লাগে? বড় জোর 10 মিনিট কি 15 মিনিট। আর এই 15 মিনিট খাওয়ার জন্য কত যে কষ্ট করতে হয়, কতক্ষণ রান্নাঘরে থাকতে হয়, গরমে রান্না করতে হয়।
কিন্তু সব
কিছু যদি একবারে গুছিয়ে নিয়ে বসা যায় তো রান্না করতে বেশি একটা সময় লাগে না। আমি পেঁয়াজটা বেরেস্তা করে রেখে দিলাম এক সাইডে। এখন গোটা গরম মশলা দিলাম, দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে এখন পোলাওয়ের চালটা দিব। পোলাওয়ের চাল দিয়ে পোলাওটা ভেজে রাইস কুকারে বসিয়ে দেবো।
পোলাও রান্নার
রান্নার সময় আমি পেঁয়াজটা হালকা মতো ভেজে নিয়ে একটু আদা বাটা রসুন বাটা দিয়ে ভেজে নিই, তারপরে চালটা দিই। চালটা দিয়ে ভালো মতো ভেজে নিয়ে সবসময় রাইস কুকারেই দিই। আর রাইস কুকারে হচ্ছে পানি আগে গরম দিয়ে দিয়েছি। আর এখানে মরিচগুলো এত ঝাল ছিল যে বেশি মরিচ দিলে বাচ্চারা খেতে পারছে না, তাই একটু তুলে নিলাম। এদিকে পোলাওয়ের চালটা ওই পাশে ভাজতে দিলাম ওই চুলাতে, আর এই পাশে চুলাতে আমি সেই বেগুন ভাজিগুলো করতে দিয়ে বসিয়ে দিলাম। যেহেতু অনেকগুলো রান্না তাই চটপট করে করতে হবে। পোলাওয়ের চালটা ভাজা হয়ে গেছে। এদিকে রাইস কুকারের পানিটাও ফুটে গেছে, তাই আমি রাইস কুকারে পোলাওয়ের চালটা আবার ঢেলে দিলাম। এখন আমি রোস্টটা ভাজার জন্য প্যানে তেল গরম করে ম্যারিনেট করে রাখা রোস্টের পিসগুলো দিয়ে দিলাম। তেলের রোস্ট দেওয়ার পরে আমার খুব ভয় লাগে, কারণ অনেক জোরে জোরে তেলটা ফেটে যায়, সেজন্য আমি এই যে ঢাকনা দিয়ে রাখি কিছুক্ষণ। তারপরে এই যে রোস্ট গুলো উল্টে পাল্টে উল্টে পাল্টে ভেজে নিলাম গোল্ডেন কালার করে। রোস্ট আমি বেশি ভাজি না, অতিরিক্ত ভাজলে রোস্টটা চিমড়ের মতো হয়ে যায়, খেতে ভালো লাগে না।
রোস্টগুলো
ভাজা হয়ে গেলে একে একে সব তুলে নিলাম। এদিকে পোলাও হয়ে গেছে, পোলাওয়ে বেরেস্তাগুলো দিলাম, দিয়ে রেখে দিলাম দমে। ওইদিকে আরিশামণি এসে আমাকে হেল্প করার চেষ্টা করছে, যদিও সে হেল্প করে না, একটু কাজ বাড়িয়ে দেয়। তো এদিকে বেগুন ভাজা আমার হয়ে গেছে, বেগুন ভাজাটা তুলে টেবিলে দিয়ে আসবো। আমার প্রথম ব্যাচের রোস্ট গুলো ভাজা হয়ে গেছে, এখন দ্বিতীয় ব্যাচে আবার দিয়েছিলাম, সেগুলো হয়ে গেছে, সেগুলো তুলে নিলাম। এখন যে প্যানে রোস্ট ভেজেছিলাম এই প্যানেই মশলাটা কষিয়ে নিব। কিছুটা তেল ছিল রোস্ট ভাজার পরে, আর একটু তেল দিয়ে নিলাম। এখন এই তেলে আমি পেঁয়াজ অল্প করে দিয়েছি, যেহেতু পেঁয়াজ বাটাও দিব তাই পেঁয়াজ অল্প করে দিলাম। তারপরে আদা রসুনের পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়লাম। আদা রসুনের যখন কাঁচা গন্ধটা দূর হয়ে গেল তখন ওই যে গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম। গোটা গরম মশলা দিয়েও কিছুক্ষণ নেড়ে, এদিকে আমি আগে কাঁচামরিচ, কাজু বাদাম ও পেঁয়াজ দিয়ে একটি পেস্ট তৈরি করে রেখেছিলাম, সেটা অনেকখানি দিয়ে নিলাম। আসলে রোস্টের মেন মজাই হচ্ছে মশলার উপরে। মশলা যত সুন্দর করে কষানো হবে, যত ভালোভাবে কষানো হবে, রোস্টের টেস্টটা ততই বাড়বে। এ পর্যায়ে আমি রাঁধুনি গুঁড়া মশলার সাথে যে টমেটো সসটা দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে অনেকক্ষণ ধরে কষিয়ে নেব। একটু সামান্য একটু পানি দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। আর এই পাত্রটাতে যেহেতু হবে না অতগুলো রোস্ট, তাই আমি চেঞ্জ করে নিলাম, বড় একটা কড়াই নিয়ে নিলাম। আহনাফ বাবুর বেস্ট ফ্রেন্ড ফারাবি এসেছে, দুইজন শুয়ে শুয়ে গেম খেলছিল আর খাচ্ছিল। ওদেরকে আবার আমাদের গাছে সেই মালটা কেটে দিচ্ছিলাম। এদিকে আমার রোস্টের মশলাগুলো কষানো কমপ্লিট। এখন রোস্ট গুলা ঢেলে দিলাম। যেহেতু মুরগি দুইটাই ছিল একটু বড় বড়, সেই জন্য রোস্ট গুলা বড় করে কাটিনি, আমি একটু রোস্টের সাইজের চেয়ে একটু ছোট করে কেটেছি। এখন আমি দেখতেই পেলেন টক দই দিয়ে নিলাম। টক দই দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এদিকে আহনাফ বাবু তার বেস্ট ফ্রেন্ডকে নিয়ে নামাজে চলে গেল। তো নামাজ পড়ার পরে মসজিদে নাকি ভুনা খিচুড়ি দিয়েছে, তো দুই জন আবার ভুনা খিচুড়ি নিয়ে চলে এসেছে বাসায়। দেখবেন কোনো মজলিসের ভুনা খিচুড়ি বা বিরিয়ানি রান্না করলে সেটা খুবই টেস্ট হয়। এই খিচুড়িগুলো অনেক মজা হয়েছিল, কিন্তু আমি ওদের খেতে দিইনি, কারণ বাবু আমাদের বাসায় বেড়াতে এসেছে গেস্ট হিসেবে, সে মসজিদের খাবার খাবে কেন। এদিকে আমার রোস্টটা কষানো কমপ্লিট। এখন আমি 1 কাপ দুধ দিয়ে নিলাম। এখন এই রোস্টটা, এই ঝোলটা একটু কমে গেলে রান্নাটা শেষ হয়ে যাবে। তো রান্না শেষে আমি কয়েকটা কাঁচামরিচ, ঘি, চিনি আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে এদিকে আমার রান্না বান্না সব শেষ, বাচ্চাদের টেবিলে বসিয়ে দিয়েছি, খাবারগুলো পরিবেশন করে দিচ্ছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ফারাবি আপু কেমন হয়েছে?
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে।
আহনাফ বাবু টেস্টি হয়েছে?
অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ।
Thank you.
আরে রোস্ট তো টেস্টি অনেক মজা।
আরিশা?